বঙ্গোপসাগরে অবস্থান করা গভীর নিম্নচাপটি শনিবার সন্ধ্যা ৭টার দিকে রূপ নিয়েছে ঘূর্ণিঝড়ে। এটি রোববার বিকেল থেকে মধ্যরাতের মধ্যে পটুয়াখালীর খেপুপাড়া দিয়ে স্থলভাগে আঘাত হানতে পারে। এর প্রভাবে উপকূলের জেলাসহ দেশের বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি ও দমকা হাওয়া বইছে। সাগর রয়েছে উত্তাল। শনিবার রাতে মংলা ও পায়রা বন্দরে ৭ নম্বর এবং চট্টগ্রাম ও কক্সবাজারকে ৬ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, যেসব এলাকার উপর দিয়ে ঘূর্ণিঝড়টি অতিক্রম করবে সেখানে ধ্বংসাত্মক প্রভাব পড়তে পারে। এতে উপকূল জুড়ে বিরাজ করছে আতঙ্ক। ঘূর্ণিঝড় remal চলাকালীন ও পরবর্তীতে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান। তার নির্দেশগুলো হলো, ঘূর্ণিঝড়ের সময় ঘরের দরজা, জানলা, বিদ্যুৎ ও গ্যাস সংযোগের সুইচ বন্ধ রাখতে হবে। বিচ্ছিন্ন হতে পারে বিদ্যুৎ সরবরাহ, এজন্য মোবাইল ফোন ও অন্যান্য যন্ত্রে যথেষ্ট চার্জ দিয়ে রাখতে হবে। ধারালো কোনো বস্তু উন্মুক্ত অবস্থায় রাখবেন না, খোলা অবস্থায় থাকলে দ্রুত সরিয়ে ফেলুন। পোষ্য প্রাণীদের বাঁধনমুক্ত করুন, যাতে বিপদ বুঝলে ওরাও নিরাপদ স্থানে যেতে পারে। ঝড় শুরু হলে দ্রুত নিরাপদ স্থানে আশ্রয় নিন। খোলা রাস্তায়, গাছের নিচে, জীর্ণ পাকা কিংবা কাঁচা বাড়িতে আশ্রয় নেবেন না। ভেঙে পড়া বৈদ্যুতিক খুঁটি ও তার ধারালো অংশের ব্যাপারে সতর্ক থাকুন। প্রাকৃতিক দুর্যোগের সময় পানিবাহিত রোগ ছড়ানোর আশঙ্কা বেশি থাকে, তাই বিশুদ্ধ খাবার পানি সংগ্রহ করুন এবং পান করুন।